আজ আমি কলার মোচা দিয়ে পাকোড়া বানাবো। মোচার ভিতরে যে চিকন কাঠির মতো থাকে সেটা ফেলে এবং কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। মোচাটা আমি খালাকে দিয়ে কেটে নিয়েছি। এভাবে কুচি করে নেব। এখানে আছে
লবণ, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, কাঁচামরিচ কুচি, চিকেন কিমা, ধনেপাতা, পেঁয়াজ কুচি।
মাছ মাংসের সাথে এগুলিও মেনুতে রাখা উচিত। আমাদের ধারণা দাম দিয়ে কিনলেই বেশি উপকার, আসলে কিন্তু না, কম দামি জিনিসেই বেশি উপকার আমি মনে করি। মরিচ, পেঁয়াজ, লবণ ভালো করে চটকিয়ে নিব, তাহলে ঝালটা বের হয়ে আসবে। ঝাল ঝাল হলে বড়া খেতে ভালো লাগবে। এবার সব একসাথে মাখবো। দিয়ে দিব কোয়ার্টার চামচ বেকিং পাউডার। কুচি করে রাখা কলার মোচাগুলি দিয়ে দিব। ভালো করে মাখিয়ে নিব। এবার দিব চালের গুঁড়া 1.5 চামচ, 2 চামচ বেসন বুঝে বুঝে মেখে নিব। মাখার পরে যদি বোঝেন আরও বেসন লাগবে তাহলে দিবেন, না লাগলে দিবেন না। 2টা ডিম ছেড়ে দিব। ডিম ছাড়ার পরে সব একসাথে মেখে নেব। সব মাখানো হয়ে গেছে। এবার বড়ার শেপে বানিয়ে নেব। কলার মোচায় আছে অনেক iron, calcium, carbohydrate, vitamin A. এত কিছু যার মধ্যে আছে তা আমরা কেন খাবো না? আমাদের অবশ্যই খাওয়া উচিত। এবার ফ্রাই প্যানে তেল দিয়ে তেল গরম হলে বড়াগুলি ভেজে নিব। কলার মোচা ঘন্ট, ভর্তা, পাকোড়া, ভাজি অনেকভাবেই খাওয়া যায়। এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টিয়ে ভেজে নেব। কলার মোচার পাকোড়া খেতে যে কত মজা, খাই নাই যে সে বুঝবেই না এটা কত মজা হয়। আমার বড়াগুলি হয়ে গেছে, কড়া করে ভেজে তুলে নেব। প্লেটে টিস্যু পেপার রেখে বড়াগুলি তুলে নেব। দেখতে কতটা সুন্দর হয়েছে, উপরে মচমচে, ভিতরটা সফট। এত যে সুন্দর, এত যে মজা, এত যে লোভনীয় স্বাদ, আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। এটা আমার আজকের বিকালের নাস্তা, চা এবং বড়া। ভেজেছি ভরা এক প্লেট, এখন দেখতে পাচ্ছেন মাত্র 5টা আছে। তাহলেই বুঝেন কতটা মজা হয়েছে আমার পাকোড়া। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।